Hello, friend.
Guys, welcome back to our channel, another vlog. Aparna's ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। আজকে ভাতের হাঁড়ি দিয়ে শুরু করলাম। কেমনটা হচ্ছে আজকে ভাত আর শাক ভাজা আপাতত হয়েছে। একটু পরে সন্টুকে জিজ্ঞাসা করে আসলাম যে ভাত খাবে কিনা, আজকে দেরি হয়ে গেছিলো। তো ভাত এই আলু সেদ্ধ দেওয়া ছিল, বার করলাম। আর সন্টুকে ভাবছি ভাতটা দিয়ে দিই, তো সেই জন্য ওকে জিজ্ঞাসা করে আসলাম। তো বললো হ্যাঁ দিয়ে দাও ভাত আমাকে। তো যেহেতু স্নান হয়ে গেছে রবিবার, শ্যাম্পু ট্যাম্পু করে একটু সময় লাগলো। তো এই যে ভাত, এদিকে রয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, মাখা মাখা ভাজা ভাজা করেছে আর কি। আর এদিকে রয়েছে আর মাছের কষা কষা তেল ঝাল। তো কে কে আর মাছ খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিও। আমি ভালোবাসি না, কিন্তু আজকে তোমার দাদাভাই এনেছে, ওই জন্য করতে হবে, ওই জন্য করবো, করেছিও। তো এটা আর একটু মজবে, একটু মাখা মাখা করবো। তখন ঝটপট করে চলে গেছিলাম। তো চলো সন্টুকে খেতে পারি দিয়ে হাত বেরিয়ে দিই। এই একটা আলু দিয়ে সন্টুকে প্রতিদিন একটা আলু ভর্তা করে সেদ্ধ দিই, ঘি দিয়ে একটু মেখে দিই, তো একটু খেতে ভালো লাগে। আর যেহেতু বাচ্চার জন্য ঝাল টাল তেমন কিছু দিই না, আর আমাদের যা ঝাল তরকারি হয় সেটাই ও খায়। শুধু আমি মানে ঝোল আর কি কিছু দিই না, শুধু আলু দিই, মাছটা দিই আর আলু সেদ্ধটা দিই, আর ব্যাস এইটুকুনি জাস্ট ওর ঝোল চলবে, আর কিছু দেবো না, কারণ ঝাল লাগবে তো বাচ্চা মানুষ খেতে পারবে না। চলো সন্টু কাছে নিজে দেখি সন্টু কি বলে। এই যে সন্টু, তোমার থালায় নাও ধরো, কি কি মাছ আছে এখানে বলতে বলছো ওকে আমি? তাও বলছি তুমি বলো আমাকে যে কি কি খাবে, কি দিয়ে খাবে। এটা হচ্ছে মাছের তেল পটকা একটু ভেজে দিয়েছি, ও ভীষণ ভালোবাসে। ওই দেখো আমাকে জিজ্ঞেস করছে যে কি দিয়ে খাচ্ছি সেটা জিজ্ঞাসা করো। তারপর দেখাচ্ছে যে চিংড়ি মাছ বলছে, ওটা কি, ওটা কি মাছ। তো মাছটা পিস ছিল, দাগা পিস মতো, সেটা ভেঙে গেছে বলে ওটা ওকে দিলাম। কিন্তু ওই বড় মতো যে দাগার পিসটা, হ্যাঁ ওইটাও খায়নি, ওটা আবার রেখে দিয়েছি, রাত্রেবেলা ওকে দিয়ে দেবো। ভালো করে ধুয়ে আবার একটু জলে ফুটিয়ে নেবো, মানে ঝোলে। আর দিয়েছি কিন্তু ও খেলো না, আমার টিভি দেখছে আর ওই পাশের ওগুলোই খেয়েছে বলে ওটাকে আর খেতে পারলো না। আর কি করা যাবে, যাই হোক। তো ওই যে থালা খাচ্ছে, এটা হচ্ছে সন্টুর থালি আজকে। তো কেমন লাগছে অবশ্যই জানিও আমার ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।